sheikhhasinaকে নিয়ে তাদের যে প্ল্যান, তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে যদি আমরা ভয় না পাই তাহলে আমরা বোকার স্বর্গে বসবাস করছি। এবং সর্বোপরি কাকতালীয় কিনা জানি না, আমেরিকার যিনি গোয়েন্দা প্রধান মিস্টার তুলসী গ্যাবার্ড, তিনি মিসেস তুলসী গ্যাবার্ড, তিনি দিল্লি সফর করার পর দিল্লির কথাবার্তা পরিবর্তন হয়ে গিয়েছে। আওয়ামী লীগের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস পয়দা হয়েছে। তো অ্যাজ এ হোল যা কিছুই করছি না কেন সব কিছুতেই sheikhhasina আলোচনার কেন্দ্রে চলে এসেছেন। এবং তুলসী গ্যাবার্ড দিল্লি ত্যাগ করার পর যখন শেখ হাসিনাকে আবার কলকাতা আনা হলো বা আনা হয়েছে, এরকম ঘটনার কথা যখন আমরা শুনতে পাচ্ছি এবং এই ঘটনা যদি বিন্দুমাত্র সত্য হয়ে থাকে তাহলে আমাদের খবর আছে। এর কারণ হলো আমরা জানি আওয়ামী লীগের বেশিরভাগ মানুষ এখন যারা পলাতক কলকাতাতে আছেন, দলের শীর্ষ নেতৃবৃন্দ। তো তাদের সঙ্গে যদি sheikhhasina দেখা হয়, সাক্ষাৎ হয় এবং আওয়ামী লীগ যেটি বিশ্বাস করে এবং প্রচার করে যে তারা এখনও ক্ষমতাহীন নয়, এখনও sheikhhasina বৈধ প্রধানমন্ত্রী এবং তারা সব কিছু মনে করছে যে আগের মতোই আছে, তো সেক্ষেত্রে কলকাতাতে বসে তারা যদি সেই 1971 সনের মধ্যে একটি প্রবাসী সরকার ঘোষণা করে এবং সেই প্রবাসী সরকারের পক্ষে যদি তারা প্রচার চালায়, প্রোপাগান্ডা চালায়, একেবারে বিসমিল্লাতে তারা চীনকে না পেলেও রাশিয়াকে পেয়ে যাবে, ভারত যদি স্বীকৃতি দিয়ে দেয়, বিশ্বাস করেন বাংলাদেশের জন্য একটা প্রলয় হয়ে যাবে, রীতিমতো প্রলয় হয়ে যাবে। সরকার এই বিষয়গুলো ভাবছেন কি ভাবছেন না আমি বলতে পারবো না, তবে বাংলাদেশ সরকারের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে এমন কতগুলো সমস্যা দেখা দিয়েছে যে সমস্যাগুলোর কারণে শেখ হাসিনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে সম্ভাবনা, সেই সম্ভাবনার ধার ক্রমশ বেড়ে চলেছে।